নারীর ক্ষমতায়নে পোপ ফ্রান্সিসের নতুন চমক। গত পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ Pope Francis Sister Raffaella Petrini F S E কে ভাটিকান রাষ্ট্রের পরিচালনা পরিষদের প্রধান হিসেবে এক গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করেছেন। সিস্টার রাফায়েলার দাপ্তরিক দায়িত্ব যুগপৎ ভাটিকান রাষ্ট্রের পোপীয় কমিশনের প্রেসিডেন্ট এবং ভাটিকান রাষ্ট্রের পরিচালক মণ্ডলীর প্রেসিডেন্ট হিসেবে পরিচিতি লাভ করবে। আগামী এক মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তিনি তার দায়িত্ব গ্রহণ করবেন। এর পূর্বে সিস্টার রাফায়েলা পেত্রিনি দু হাজার একুশ খ্রিস্টাব্দের চার নভেম্বর থেকে একই প্রতিষ্ঠানের মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে দায়িত্বে তিনি স্পেনীয় কার্ডিনাল ফের্নান্দো আলমেগার স্থলাভিষিক্ত হলেন। ভাটিকান রাষ্ট্রের পরিচালনা পরিষদের সর্বময়কর্তা হিসেবে সিস্টার রাফায়েলা পেট্রিনির অধীনে ছয় জন কার্ডিনাল কাজ করবেন। সিস্টার রাফায়েলা পেট্রিনি উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দের পনেরো জানুয়ারি রোম নগরীতে জন্মগ্রহণ করেন। সেখানেই তিনি রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন। পরবর্তীকালে তিনি সাধু টমাস আকুইনাস বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। ভাটিকান রাষ্ট্রের পরিচালনা পরিষদের প্রধানের দায়িত্ব আগে শুধু কার্ডিনালদেরই দেওয়া হতো। এই প্রথম এমন একটি গুরুত্বপূর্ণ কাজে একজন নারী, একজন সিস্টারকে দেওয়া হলো। অবশ্য ইতিপূর্বে পোপ ফ্রান্সিস আরও এক সন্ন্যাসী সিমোনা ব্রাম্বিলাকে ব্রতধারী ও যাজক সংঘসমূহের দাপ্তরিক প্রধানের দায়িত্বে ন্যস্ত করেছিলেন। নারীদের দায়িত্ব অর্পণ ও ক্ষমতায়নের মাধ্যমে পোপ ফ্রান্সিস ক্যাথলিক মণ্ডলীর শতাব্দী প্রাচীন পুরুষ তান্ত্রিকতা ও পুরুষ প্রাধান্যের নিগুড় ভেঙে সমতা আনয়নের চেষ্টা করেছেন।